বিগত 6 বছর ধরে 11 বছরের একটা বাচ্চা কোমায়। আগে হ্যাঁ, 6 বছর। চারতলার একটা অরক্ষিত বিল্ডিংয়ের ওপর থেকে নিচে পড়ে গিয়েছিল সে, আর তারপর থেকে কারো ডাকেই সাড়া দেয়নি এই বাচ্চা ছেলেটা। কিন্তু বন্ধুকে যে কোমা থেকে বাঁচিয়ে তুলতেই হবে, সবাই যে তাকে টাইগার বলে, আর আপনারাই বলুন, টাইগারের কি এইভাবে অসুস্থ হয়ে শুয়ে থাকা মানায়? মানায় না তো। তাই বিগত 6টা বছর ধরে তাদের টাইগার বন্ধুকে বাঁচিয়ে তোলার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তার বন্ধুরা। থ্রি ইডিয়টস সিনেমায় সেই দৃশ্যটা মনে আছে আপনাদের, যখন রাজু জীবন যুদ্ধে লড়তে লড়তে ক্লান্ত হয়ে আত্মহত্যার চেষ্টা করেছিল এবং কোমায় চলে গেছিল? তখন রাজুর প্রাণের দুই বন্ধু ব়্যাঞ্চো আর ফারহান মিলে রাজুকে কোমা থেকে বাঁচিয়ে তুলেছিল। সিনেমায় অবশ্য রাজু ফিরে এসেছিল, আর বন্ধুত্বের সেই আবেগঘন দৃশ্য দেখে চোখে জল এসে গেছিল গোটা ভারতবাসীর। বাস্তবের সঙ্গে সিনেমার মিল সবসময় থাকে না, কিন্তু আমাদের জীবনে এমনও কিছু বাস্তব ঘটনা ঘটে যা হয়তো অবিকল কোনো সিনেমার স্ক্রিপ্ট। আসুন আজকের ভিডিওতে আমরা ঠিক সেই রকমই একটা গল্প শুনে নিই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। ভিডিওটার মূল উৎস ইনস্টাগ্রামের জাস্টিস ফর আশ্রয় নামক একটি পেজ। সেই ভিডিও সূত্রে জানা গেছে, নয়াদিল্লির বাসিন্দা আশ্রয় ভাটিয়া নামের এক 11 বছরের খুদে তাদের চারতলার বিল্ডিংয়ের ওপরের একটি খোলা জায়গা থেকে অসাবধানতাবশত নিচে পড়ে যায়। চারতলার ওপর থেকে নিচে পড়ে মাথায় গুরুতর আঘাত পায় আশ্রয়। এরপর নয়াদিল্লির অ্যাপোলো হসপিটালে 21 দিন ভেন্টিলেশনে রাখা হয় আশ্রয়কে। তারপর ওই হাসপাতালেই 4 মাস ভর্তি থাকে সে। আশ্রয়ের ব্রেন এতটাই মারাত্মকভাবে ড্যামেজ হয়েছে যে ওই ঘটনার পর থেকে আশ্রয় কোমায় চলে গেছে। মাঝে কেটে গেছে 6টা বছর। অর্থাৎ এই ভয়ানক অ্যাক্সিডেন্টটা যখন ঘটে তখন আশ্রয়ের বয়স ছিল মাত্র 5। তবে এই বিগত 6টা বছর হাসপাতালে নয়, বাড়িতেই কেটেছে আশ্রয়ের। কারণ হাসপাতালের মতো সমস্ত ব্যবস্থা করে বাড়িতেই ছেলেকে এনে রেখেছেন আশ্রয়ের হতভাগ্য বাবা মা। বিগত 6টা বছর ছেলেটা একবারও মা বলে ডাকেনি, বন্ধুদের সঙ্গে ব্যাট হাতে খেলতে যায়নি, পছন্দের খাবার মুখে তোলেনি, একটা জন্মদিনেও কেক কাটেনি। আশ্রয় হয়তো জানেও না তার জীবন থেকে 6টা বছর অতিক্রান্ত। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যাচ্ছে বিছানায় অচৈতন্য অবস্থায় শুয়ে রয়েছে আশ্রয়, তার নাকে নল লাগানো, আর তাকে ঘিরে রয়েছে তার বন্ধু বান্ধব। আশ্রয়ের বিছানার সামনে দাঁড়িয়ে বন্ধুরা সমানে তার সঙ্গে কথা বলার চেষ্টা করছে। আসলে সিনেমার মতোই নানান কথা বলে অচৈতন্য বন্ধুকে তারা জাগানোর চেষ্টা করছে। ভিডিওটিতে দেখা যায় এক খুদে হিন্দিতে আশ্রয়ের উদ্দেশ্যে বলছে, সব মেয়েরা তোর পিছনে পড়ে রয়েছে। আরে আমি সত্যি বলছি, মেয়েরা সকলেই তোর পিছনে পড়ে রয়েছে, উঠে পড় ভাই। আবার কেউ একজন বলছে, সবাই বলছে ও কি ভীষণ শক্তিশালী, উঠে পড় ভাই, সবাই তোকে টাইগার বলে ডাকে। আবার কেউ বলছে আমাদের সব পয়সা দিয়ে তোকে একটা সোনার জুতো কিনে দেবো, 4-6 কে মারবে ভাই। তবে সব কথা শেষে ওদের মুখে একটাই কথা, প্লিজ ইয়ার উঠে পড়, হাত জোর করছি উঠে পড়। আশ্রয়ের এই ভিডিওটার ক্যাপশন থেকে জানা যায় আশ্রয়ের পরিবার তাদের ছেলের এই মর্মান্তিক পরিণতির জন্য ওই বিল্ডিং কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। বহুদিন ধরেই নাকি ওই রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের চারতলাটি বিপজ্জনকভাবে উন্মুক্ত পড়ে রয়েছে। বিল্ডিং কর্তৃপক্ষ এই বিষয়টি নিয়ে নাকি কর্ণপাত করেন না। তবে যদি আশ্রয়ের পরিবার আরও একটু সজাগ এবং সাবধান হতেন তাহলে হয়তো আজ এত বড় বিপদ তাদের সঙ্গে ঘটত না। কিন্তু এই ঘটনায় সবথেকে বেশি নজর কেড়েছে আশ্রয়ের বন্ধুরা। আশ্রয়কে ফিরিয়ে আনার এই নিঃস্বার্থ প্রচেষ্টা সত্যি প্রশংসনীয়।
বর্তমান প্রজন্মে দাঁড়িয়ে এমন বন্ধুত্ব বোধহয় খুব কমই চোখে পড়ে আমাদের। তাই বেঁচে থাকুক এই বন্ধুত্বগুলো। আপনারাও প্রার্থনা করবেন আশ্রয় যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবারও বন্ধুদের সঙ্গে ব্যাট হাতে মাঠে নামতে পারে এবং আশ্রয়ের পরিবারও যেন এই খারাপ সময়টা তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারে। এই প্রার্থনাই রইল আমাদের তরফ থেকে। Fight back champ, fight back. Ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।